কলে বইলা যায় আল্লাহ রাই তৈলে ডরার রাত পোখাইলে ডর বয়স কলে বইলা যায় আওয়াজ করে বলুন না ও আল্লাহ রাই তৈলে রাত পোখাইলে ডর ভ

সৃষ্টি তুমি সস্তা আমার কি বা যখন তখন উইরা যাইতে এসি বের জীবন আরে আমি সৃষ্টি তুমি সস্তা আমার কি বা

ডে রাত পকাইলে ডহরে বয়স কলে বইলা যায় আরে দিনে রাতরে তোমার বান্দা দিনে রাইতে তোমার বান্দার কলেবে রাই তোলে ডর কলে বহরা যায় ওরে আমি সৃষ্টি তুমি সষ্টা আমার কিংবা যখন তলে অহিরা চাইতে সি বেড়ে জীবন বাধ্য আওয়াজ করে বলুন ওরে আমি সৃষ্টি তুমি সষ্টা আমার কিংবা শ জগত কোন্ তকনে ওই রাজাইতে জীবের জীবন বাঁধো আরে সব কবর তার ফতিফাদো সব কবর তার ফতিফাদো খরা গমে সগাই আল্লাহ রায়তইলে ডরা রাত বহাইলে ডোর বৈসো কলে বইলা যায় আওয়াজ করে বলেন আল্লাহ ডাক দেন আল্লাহ একটু বলেন আল্লাহ বন্ধু আমার আল্লাহর মায়া কইরা ডাই আল্লাহ আপনারে আমারে বড় মায়া কইরা বাসায়া রাখছে রে আল্লাহ আপনারে আমারে বড় মায়া কইরা বাসায়া রাখছে রে আমরা যে নামাজ পড়ি এই নামাজে আল্লাহর নিয়ামতের শুকর শেষ হবে না আমরা যে আল্লাহর যে ভাবে ডাকি এই ডাকায় আমাদের নিয়ামতের শুকর শেষ হবে না আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আমার প্রিয় রাসূলকে বললেন ইয়া রাসূলুল্লাহ নবী আপনার কাছে আসা যাওয়ার সময় একজন বান্দাকে সাগরের মাঝখানে চরের ভিতরে সেজে অবস্থায় আমি তারে যাইতেও দেখি আইতেও দেখি আসার সময় দেখি বান্দা সেজে দায় যাওয়ার সময়ও দেখি সেজে ও হুজুর এই বান্দাটা আল্লাহ দরবারে ফরিয়াদ করেছিল আল্লাহ তুমি আমার সেজেদা অবস্থায় মৃত্যু দিও এই লোকের ফরিয়াদ আল্লাহ কবুল করে নিছে আল্লাহ তাকে অবস্থায় মরণ দিছে হুজুর হাসরের ময়দানে যখন লোকটায় উঠবে আল্লাহর কাছে যখন এই লোকটাই দাঁড়াবে আমার আল্লাহ বলবে বান্দা তুই জান্নাতে যা বান্দা বলবে আল্লাহ আমি তো পাঁচশো বছর দুনিয়ায় করে করেছিলাম পাঁচশো বছর বন্দিগির বিনিময় আমারে তুমি জান্নাত দিয়া দাও ওই বান্দা যখন ময়দানে মাসরে আল্লাহর হাইকোর্টে দাঁড়াইয়া বলবে আল্লাহ আমি পাঁচশো বছর বন্দিগি করছি আমার বন্দিগির বিনিময় জান্নাত দিয়া দাও আমার আল্লাহ ডাক দিয়া বলবে ফেরেস্তারা রে বান্দা পাওয়ার দেখায় পাঁচশো বছর বিনিময়ে বিনিময় জাননাতে চাইতে চায় ওরা শোনো এই বান্দা দুনিয়ায় আমার যেই নিয়ামত ভোগ করছিল তার নিয়ামতের হিসাব দিতে বল আমি তার সাগরের মাঝখানে চর আনার ফলের গাছ লাগাইয়া নদীর লবণক্ত পানিকে মিঠা কইরা আমি তার রিজিকের ব্যবস্থা করছি পানির ব্যবস্থা করছি পাঁচশো বছর তারে আমি সুস্থ রাখছি আমি আল্লাহ তারে যেই পাঁচশো বছর সুস্থ রাখলাম এই পাঁচশো

জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ নুর হোসেন মানিক সাহেবের আগমন সবল চরিবাসীর পক্ষ থেকে কাজীপাড়া যুব সমাজের পক্ষ থেকে আওয়াজ করে বলেন মার হাবা জবান করে বলি মার সুখের নিয়ামতের হিসাব পাঁচশ বছর বন্দিগি দেওয়া হয় না এবার আপনি আমি হিসাব করি জীবনে কত অক্ত নামাজ মিস করছি মিথ্যা কথা বলছি মানুষের ঠকাইছে পাঁচশো বছর একটা না বন্দিগি কইরা বান্দা আল্লাহ রে শুধু চোখের হিসাবটা দিতে পারে না আর আমার আপনার পঞ্চাশ ষাট বছর জিন্দিগির ভিতরে কেউ তো আছে এখনো নামাজই ধরে না আছে না নাই আপনাদের সুবছরই না থাকতে পারে এরকম অনেকে তো আছে তাহলে সব কিছুর শেষ হইল মালিক ও মালিক আমরা গুনাগার যদি বলেন আমরা কি আমরা গুনাগার আমরা গুনাগার তোমার দয়া আমাদের কোন উপায় ওই লোক পাঁচশো বছর বন্দিগি করা লোক যখন দেখলো আমার এবাদতের পাওয়ার চলবে না চলবে মালিকের দয়া মালিকের দয়া যদি বলি আল্লাহ আকবর এই জন্য জিন্দিগি বর গুনা করছি একবার যদি মালিককে ডাক দে আল্লাহ জোরে বলুন কি মোহাম্মত করে বলুন না রে বাবা আমার আল্লাহকে যখন আল্লাহ বলে ডাকবেন সন্তান পৃথিবীতে কোনোদিন দিন কোনো মা সন্তানকে দূরে তাড়াইয়া দেয় না যদিও ওই কিছু দিনের জন্য মায়েরা পিঠটা তুমি গাঞ্জা খাও সিগারেট খাও পড়ালেখা করো না বাড়ি থেকে বের করে দেয় সন্তানটা এক মাস পরে হোক দুই মাস পরে হোক ঘরের দরজায় এসে যদি বলে মা ও ভাই পৃথিবীতে এমন কোন মা আছে দরজা না খুলে পারবে কথা কি বোঝার নাই আপনারা তো আল্লাহ তো নিরানব্বই ভাগ দয়ার মালিক আমি সারা জীবন গুণা করছি আল্লাহকে যদি আমি আল্লাহ গোলা ডাক দে আল্লাহ মা আপনা করে পারবে মা যদি দরজাগুলা দিতে পারে এতটুক দয়া নিয়া আমার আল্লাহ ও দয়ার মালিক যার কোনো দয়ার সীমা নাই সে আল্লাহ আমাদের উপর দয়া করবে রহমত করবে যদি আমরা রহমতের নজরে আল্লাহ রহমতের আশায় যদি আল্লাহর দিকে থাকে আল্লাহ কবুল করুক যদি বলে আমিন দুনিয়া এক ক্ষণস্থায়ী জায়গা এখান থেকে সবাই যেহেতু চলে যাব এই পৃথিবীর জন্য আমরা তো অনেক কিছু করি বিশ্বাস করেন মাঝে মাঝে আপনার কষ্ট হইতেছে আওয়াজে বোঝা যায় কষ্ট হইতেছে মনে হয় তো যারা আশেপাশে আছেন আপনারা চলে আসেন আমাদের প্রধান মেহমান চলে আসছে আমাদের সভাপতি মহোদয় চলে আসছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই বাবারা চলে আসছেন আলহামদুলিল্লাহ আশা করি যারা আছেন আপনারাও আসবেন কারণ একটু দোকানপাটের বিষয় আছে তো মাহফিল যেহেতু আছে একটা দোকানপাটের বিষয় আছে সেখানে আপনারা গুছিয়ে গাছে আসবেন তবে আমি অনুরোধ করবো আমরা মেহমান আপনাদের খেট মধ্যে কিছু কথা বলার জন্য এসেছি আপনারা কিছু কথা শোনেন তারপরে আমরা আপনারা সবাই মিলে আগামী দিন থেকে যাতে আমরা আমল করতে পারি আল্লাহ কবুল করব জরি বলি আমিন আরো বলে আমিন সংসারের জন্য আমরা অনেক কিছু করি করি না রে বাবা কত কিছু করি বিশ্বাস করে যখন হয়েছে বাচ্চা কাচ্চা যখন হয়েছে তখন তাদের নিয়ে মাথায় প্যারেসানি চাপ এদের পড়ালেখা এদের জাগা জমি এদেরকে বাড়ি দিতে হবে গাড়ি দিতে হবে ভালো কিছু করে দিতে হবে এই চিন্তায় প্যারে আমাদের গোটা জিন্দগিটা কেটে যায় আপনি একটা বাবাকে জিজ্ঞেস করে দেখেন আমি যত বড় হুজুর হই না কেন মসজিদে থাকলে আমার মন গেলে কিন্তু একরকম থাকে আমি যত বড় মোল্লা হই না কেন যত ওয়াশ করি না কেন আমার বাসায় গেলে আমার বাচ্চার চাহিদা মিটাতে হবে আমার পরিবারের চাহিদা মিটাতে হবে এইটাই এক আজিব দুনিয়ার বাবা আজিব দুনিয়া আপনি দেখেন আপনার মৃত্যু থেকে একটা সময় শৈশব কেটেছে যখন বিয়ে শী হয়েছে আপনার স্ত্রী থেকে শুরু করে সন্তান সন্তানের পরে আপনার মা বাপ থাকলে মা বাবা একে এক আজিব জিন্দিগি এটা করো ওটা করো এখানে দাও ওখানে দাও ওজনকে খাওয়া ওইজনকে খাওয়াও এ দুনিয়ার চিন্তা যেত নয় আমরা অনেক সময় মসজিদে যাইতে বলে যাই আমরা অনেক সময় নামাজ পড়তে বলে যাই তুমি আল্লাহ আমাদেরকে মাফ করে দাও যদি বলে আমি আর জোরে বলি আমি সংসার সংসার করলাম আমি ওরে জীবন গাই গে ল সংসার সংসার তনশো মোটের মার মার

জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ নূর হোসেন মানিক সাহেব আজকের প্রোগ্রামের সভাপতি মহোদয় ইনশাল্লাহ মঞ্চে উপস্থিত হয়েছেন আল্লাহ ওনাকে সহ আরো যত মেহমান বিন্দু আগত আপনারা যারা যে যেখান থেকে এসেছেন মা বাবারা এসেছেন আল্লাহ প্রত্যেকের হাজিরা কবুল করুক প্রত্যেকের দুনিয়া আখেরাত কামিয়া করুক আওয়াজ করে বলুন আমি আজকের প্রোগ্রামে যিনি প্রধান বক্তা প্রধান ওয়াইজিন আপনারা খুব মনোযোগ সহকারে যদি আলোচনা শোনেন আগামী দিন আপনারা বলতে পারবেন একটা হলো সুর দিয়ে কথা বলা আরেকটা হলো গালিলি কোরআন হাদিস মোতাবেক স্পষ্ট যেটা বর্তমান সময়ে প্রয়োজন সেটা উনি একজন উলামা হাজার হাজার ছাত্রদের উস্তাদ মহাদ্দেশদের উস্তাদ যিনি সাবেক দান্তি ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মহাদ্দ ছিলেন বর্তমানে ঐতিহ্যবাহী বড়রা শশিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ আন্তর্জাতিক খেদি সম্পন্ন কোরআন অত্যন্ত সুন্দরভাবে হুজুর হাদিস এবারত কোরআন তালোয়াল এতটাই পরিষ্কারভাবে পড়ে আপনারা যখন হুজুর তালোয়াল করবে শুনবেন হাদিস শরীফ যখন বলবে দেখবেন আপনারও হৃদয় জুড়ে যাবে কারণ হাদিসে মোবারকা বড় নিয়ামতের জিনিস ও আমার প্রিয় আর রাসূলের জবান মোবারকের মার মারহামা বলবেন না সুবহানাল্লাহ কোরআন শরীফ যখন আমরা পড়ি আমাদের মন ছুঁয়ে যায় তো হাদিস শরীফ তো আমার নবীর জবান মোবারক আর হাদিস শরীফ যদি আমার নবীর জবান মোবারক এই তো আমার আল্লাহ বলছে বিদায় আমার নবী বলেছে সুবহানাল্লাহ বলেন আমার নবী আল্লাহর কথা ছাড়া এক কদম সামনে বাড়তেন না আজকের মাহফিলের প্রধান বক্তা প্রধান আলোচক ঐতিহ্যবাহী কুমিল্লা থেকে আগত আমাদের শ্রদ্ধাবাজন হাজার হাজার ছাত্রদের উস্তাদ অধ্যক্ষ মহাদয় শায়ফ আল্লামা মহাদ্দেশ রফিকুল ইসলাম হেলা আলী সাহেবকে বলা মাদ্দেশিরুল আলী আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান কর আওয়াজ করে বলুন আমি এখানে আরো অনেক মঞ্চে উপবিষ্ট আছেন আমার বিশিষ্ট ব্যক্তি বর্গগণ আমার আদি সরা সরাবাদ আলী সাহেব সহ আমার বাজানসহ আমি অনেকেরই ছিনি আলহামদুলিল্লাহ যেহেতু এই মাঠে আমার মনে হয় আমার মতো বেশি আর কেউ এখানে আসে না এটা আল্লাহ পাকের আমি এবার বলছিলাম আমি কে ভাই আমি না গেলে কেউ হয় না কয় না আপনি যেতে হবে তো যাই হোক মোহাব্বত যখন থাকে আর সবচেয়ে বড় কথা হলো রিজিক থাকলে ইমাম গজ্জা আলী রহমতুল্লাহ আলাই বলেছেন এ দুনিয়ার মানুষ শোনো যদি কোনো জিনিস তোমার রিজিকে না থাকে ওইটা দুই ঠুটের মাঝখানের বাত্রাও জমিনে পরে যাবে স্যরে বলুন সোহ আওয়াজ করে বলে আল্লহ একবার হ্যাঁ দেখছেন তাহলে এটা বিশ্বাস করতে হবে এটার নাম কি তকদির তাকদিরকে বিশ্বাস করতে হবে এটাও ইমাম ইমাম রজ্জারের আহমদুল্লাহ আলাই কতবার একজন দার্শনিক ছিলেন কি বলছেন দেখছেন যে তোমার ভাগ্যে যদি না থাকে অর্থাৎ রিজিকে যদি না থাকে তুই ঠুটের মাঝখানের বাদটাও অনেক সময় জমিনে পড়ে যায় যায় না যায় না তো ইমাম গাজালি বলতেছেন এটা তোমার তোক দিরে ছিল না মানে তোমার রিজিকে ছিল না তো রিজিক যখন থাকবে যেভাবে না যেভাবে আমাদের আজকে মহাদেব সুজুর মাহফিলে আসে আমি তো আইছে অভ্যস্ত ফাহার বাইয়া অভ্যস্ত কারণ আমি সাপ মারা গেছি ওই দিকে গুই মারা গেছি অনেক জায়গায় আমি মাহফিল করছি এখান থেকে এখানে আসার পরে ওই দেখো অনেক জায়গায় পাহাড় তো আমার অভ্যাস আছে আছে কিন্তু হুজুর তো আজকে মাত্র এইদিকে আসছে হুজুর আসা বলতেছে আরে একটু যদি আইতাম তাহলে তো পাহাড়টি দেখতে পাইতাম মানে এটা একটা বড় নিয়ামতের জিনিস পাহাড় এটা আল্লাহ ফাঁকের এক নিদর্শন যদি বলি আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত শুক্রিয়া আদায় করা তৌফিক দান করো আওয়াজ করে বলুন আমিন আরো বলে আমিন আমি দুইটি করেছি আপনাদের আপনারা একটু মনোযোগ সহকারে বসবেন আমি চেষ্টা করব হুজুরে আসার আগ পর্যন্ত আপনাদেরকে কিছু দেওয়ার জন্য অল্প সময় অল্প সময় তবে আপনার একটু মনোযোগ দিতে হবে একটু মহাব্বত করে আমরা দূরে পরে। বলে